দেখো দেখো, এই উচ্ছে মশাই পাতার আড়ালে লুকিয়ে বসে আছে, তবে আমি ঠিক দেখা পেয়ে গেছি। অনেকগুলোই উচ্ছে ধরেছিল গাছে জানো তো, তবে সেগুলো ছোট অবস্থাতেই পেকে গেছে, কোনোটা শুকিয়ে গেছে। আর এই একটা মাত্র উচ্ছে আমি পেলাম। আর এখন কয়েকটা হয়েছে, সেগুলো একদমই ছোট ছোট রয়েছে। আর এই একটাই উচ্ছে ভালো মতো হয়েছে আর কি। তাও কয়েকদিন মাঝখানে আমি ভুলে গেছিলাম যে উচ্ছেটা আছে গাছে। গাছের একটা সবজি বা ফল ফুল যাই বলো না কেন, গাছের একটা জিনিসের মানে নিজের হাতে তোলার একটা আনন্দই আলাদা। তো উচ্ছেটা পেকে পেকে গেছে, তো সেই কারণে উচ্ছেটা তুলে নিলাম। অনেকদিন আগেই ভেবেছিলাম তুলবো বলে, কিন্তু ওই ভুলে যাই। তো উচ্ছেটা নিয়ে আর কয়েকটা আলু সেদ্ধ দিয়ে দিলাম ভাতের মধ্যে। এখন আমাকে দুবেলাই ভাত করতে হয় জানো তো, কারণ কালু তাদের ছানাপোনাটা একটু বড় হয়েছে। আর ভাত হচ্ছে আমার তো ছোট হাঁড়ি, তোমরা দেখেছো, ওই হাঁড়িতে দুবেলার ভাত আমাদের, তারপর ওদের ভাত একসাথে করে হয় না জানো তো। তো সেই কারণে রাত্রেবেলা যা ভাত হয় হয়, আর যেটুকু থাকে আমি সকালবেলা একটা গামলায় করে বসিয়ে দিই, দুপুরবেলাও তো ওরা খায়। তো সেই জন্য এখন আমার দুবেলাতেই ভাত করতে হয়। তো ভাবলাম যে ভাত যখন করবো তাহলে ওই উচ্ছে আর কিছু আলু ওর মধ্যে সেদ্ধ দিয়ে দিই, জয়ের জন্য একটু রেখে দেবো, গাছের উচ্ছে সবাই মিলে খাওয়ার একটা আনন্দই আলাদা। তো ওদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি, আর এদিকে সকালের জলখাবারটাও খেয়ে নিলাম। আজকে খেয়েছি বাতাসার জল দিয়ে মুড়ি। আর বানু একদমই জল খেতে চায় না জানো তো, মানে খুব কম, যখন খুব গরম পড়ে ঠান্ডা জল তো ওর সামনে দেওয়াই থাকে, কলসির জল দিই ওর মধ্যে, তো তখন একটু আধটু খায় জোর করে, তাও আবার। তো সেই কারণে জলের মধ্যে মিষ্টি তো ওদেরকে বেশি দেওয়া যায় না, তো সেই জন্য ওই জলের মধ্যে একটুখানি বাতাসার জল দিয়ে দিয়েছি। আর মুড়িও ওদেরকে খুব একটা বেশি দেওয়া যায় না, ওই জন্য কয়েকটা দানা ওই জলের উপরে ছড়িয়ে দিলাম। মুড়িটা দিলে না ও জলটা খায় অনেকটা, তো সেই কারণেই ওকে একটুখানি ওইভাবে জল খাওয়ালাম আর আমি মুড়ি খেয়ে নিলাম। আর এদিকে টুলটা পরিষ্কার করতে চলে এসেছি আজকে। এর মধ্যে কিছু জিনিসপত্র থাকে তোমরা দেখেছো, তো এটা নোংরা হয়ে পড়েছিল, সেই যে ঝড় বৃষ্টি হয়েছিল সেই থেকে গোছানোই হয়নি। আর এই যে রুমালের কাজগুলো দেখছো, এগুলো তো তোমরা জানোই আমার হাতে বানানো এগুলো। এটা হচ্ছে একটা শার্ট ছিল জানো, সাদা শার্ট ছিল। যখন আমি সেলাই শিখতাম তখন কাপড় কিনতে পারিনি জানো তো। তো সবাই একটা টেবিল ক্লথের মধ্যে ডিজাইন করছিল, আমি করেছি এই শার্টটা টুকরো করে কেটে নিয়েছিলাম চৌকো করে, আর সাইডে যে বর্ডারটা দেখলে আকাশি রঙের, ওটাও আমার নিজের হাতে বানানো, সমস্ত ফুলগুলো আমার হাতেই বানানো। তো এটা এই টুলের মধ্যে পেতে রেখেছি, আমার ঠাম্মা যত্ন করে রেখে দিয়েছিল এত বছর। তো ঠাম্মা চলে যাওয়ার পর আমি নিয়ে এসেছি আমার কাছে, ছোটবেলার একটা স্মৃতি আমার। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। আরো নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে সকালের বাসি কাজ বলতে সেরকম কিছুই হয়নি, শুধুমাত্র বিছানাটা তুলেছি আর ঘরদোরটা ঝাড় দিয়েছি, আর সেরকম কোনো কাজই করিনি। সকাল সকালই এইগুলো নিয়ে বসে পড়েছি। অনেক দিন ধরেই ভাবছিলাম জানো তো যে এগুলোকে পরিষ্কার করব, প্রত্যেক দিন তো আর করা হয় না, সেই কারণে ধুলো পড়ে যায়। আগে যদিও দু একদিন ছাড়া ছাড়া করতাম, কিন্তু এই কয়েকদিনে এতই কাজের প্রেশার পড়ে যাচ্ছে, সেই জন্য না এই দিকটা ঠিকভাবে নজর দেওয়া হচ্ছে না। এই দেখো আমার চশমাটা, এই বছরখানিক আগে মনে হয় বানানো হয়েছিল, কিন্তু এই চশমাটা না এখন পরলে চোখ মাথা যন্ত্রণা করে জানো তো, মানে চোখে যেই পড়ি সেই মাথা ঘুরতে শুরু হয়ে যায়। জানি না পাওয়ার বাড়লো না কমলো। আর চশমা পরতে খুব অস্বস্তি লাগে আমার জানো তো। এমনিতে কয়েকদিন পরেছিলাম যখন খুব মাথা যন্ত্রণা করতো, সেই কয়েকদিন করে পরেছিলাম, তো তারপরে আর পরা হয়নি। কিন্তু এই যে কিছুদিন আগে আমার মাথা যন্ত্রণা করছিল, ভাবলাম যে পরে দেখি যদি কমে, কিন্তু মাথা যন্ত্রণাটা আরও বেড়ে গেছে, তো সেই জন্য চশমাটা আর পরা হয় না। সমস্ত জিনিসগুলো একটা একটা করে মোছামুছি করে নিয়েছি। অনেক ধুলো পড়ে গেছিলো, এই যে মাঝখানে ঝড় বৃষ্টি হয়েছিল। আর এই বডি লোশনটা, এই শ্যাম্পুটা তো দিদি পাঠিয়েছিল, জানোই তোমরা। শ্যাম্পুটা ভীষণই ভালো, এই শ্যাম্পুটাই আমি ব্যবহার করতাম আগে থেকেই, জানোই তোমরা। আর বডি লোশনটাও ভীষণ ভালো, এতই হালকা, মানে ওটা মাখলে মনেই হয় না যে মানে গায়ে কিছু মেখেছি বলে। এমনি আমার গরমকালে বডি লোশন লাগে, সব সময় লাগে। আমি একটা অ্যালোভেরার কিনে রেখেছি ছোটো মতো, অ্যালোভেরাটাও খুব ভালো, গরমকালে একদমই চিপচিপ করে না, খুবই ভালো। কিন্তু এটা একদমই জলের মতো, এটা যখনই মাখছি আমি মনে হচ্ছে যেন পুরো জল, কিছু বোঝাই যাচ্ছে না, ভীষণ ভালো এটা। তো তারপরে টুল টুলগুলো গুছিয়ে নিয়ে ঘর দোর মুছে নিয়েছি। আজকে একটু সার্ফ দিয়ে ঘর মুছেছি। আমাকে এক বোন বলেছিল যে কেরোসিন তেল দিয়ে ঘর মুছতে, তাহলে ঘর পরিষ্কার হয়। হ্যাঁ গো, আগে মুছতাম জানো তো, আগে যখন স্টোভে রান্না করতাম তখন ওই তেল থাকতো, একটুখানি ঢেলে নিয়ে মুছে নিতাম। কিন্তু এখন কেরোসিন তেলের যা দাম বেড়ে গেছে, তো সেই কারণে আবার আলাদা করে তেল কিনে মুছবো, ঘরে সার্ফ থাকে ওটা দিয়েই মুছে নিই। তো ঘর দোর মুছে স্নান টান করে নিয়েছি। আজকে শ্যাম্পু করেছি, আজকে পুজো দেবো আমি। কয়েকদিন ধরে তো জয় পুজো দিয়েছি, সেই কারণে এই জায়গাগুলো ঠিকভাবে ঝাড়া মোছা করা হয়নি। আর ঠাকুরের কাপড়ের ওপরটা না তেল পড়ে গেছিলো জানো তো, সেই কারণে ওই কাপড়টা ওই জন্য কেচে আর ওই মেলে রেখেছিলাম। আর প্রদীপটা পুরো তেল তেলে হয়ে গেছিলো একদম। জয় এতটাই তেল দিয়ে দিয়েছে ভর্তি করে প্রদীপটায়, পুরো প্রদীপের বাইরেটাও মানে তেল তেলে হয়ে গেছিলো। তো সেই কারণে প্রদীপটাও ভালো করে সার্ফ দিয়ে ধুয়ে আর রোদে ওই শুকোতে দিয়েছিলাম। প্রদীপটাও পুরো শুকিয়ে গেছে, চকচক করছে একদম, তেল তেলে করছে না আর। আর ঠাকুরের জায়গাটা ভালো করে মুছে পরিষ্কার করে ঝেড়ে কাঁচা কাপড়টা নতুন করে পেতে দিলাম। আর আমাকে বলেছিল একজন না অনেকজনই বলেছিল সিংহাসনটা ওই উপরে সিংহাসনটা মানে খালি ওপরে বসাতে নেই ঠাকুর, তো সেই জন্য এই যেই কাপড়টা পেতে রেখেছি এই কাপড়টা অনেকটা বড় ছিল জানো তো, ওই জন্য ওই দিক থেকে একটুখানি কেটে নিয়ে আর এই ছোটো সিংহাসনের উপরে লাল কাপড়টা একটুখানি পেতে দিয়েছি। প্রদীপটা পরিষ্কার করার পর কি সুন্দর ঝকঝক করছে দেখো। কয়েকদিন ধরেই আমার মনটা অস্থির অস্থির করছিল, কারণ কি আমি দেখতে পাচ্ছি যে কাপড়টায় তেল পড়ে রয়েছে, তারপর ধুলো ধুলো লাগছে সিংহাসনটা, তো সেই জন্য কেমন একটা অস্থির অস্থির করছিল। নিজের হাতে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে পুজো দিয়েছি, এখন যেন আমার মনটা শান্তি জানো তো। আর এই সকাল সকাল দেখবে স্নান করে সমস্ত কাজ বাজ সেরে নিয়ে স্নান করে পুজো দিলে না মনটা একদম ভালো হয়ে যায়, একদম অন্যরকম লাগে। যদিও প্রত্যেক দিন তো হয়ে ওঠে না, ঘরে অনেক কাজ থাকে, আমার ভিডিও করা থাকে, এডিট থাকে, তো সেইগুলো ছেড়ে আগে যদি স্নান করে নিই। আর এই প্রচণ্ড গরম আমাদের এখানে এখন প্রচণ্ড গরম পড়েছে, তো আগে স্নান করে নিলে না খুব কষ্ট হয় গরমে জানো তো। আজকে তাড়াতাড়ি স্নান করেছি, সেই কারণে দুপুরে আর একবার আমি স্নান করেছি, রাতে তো আবার করি, ওটা বাদই দাও। আর এই দেখো এই গাছটা বাড়িওয়ালা ভাই একদম ছোট্ট পুচকি এনে বসিয়েছিল, আমি বসিয়েছিলাম গাছটা, গাছটায় কি সুন্দর ফুল ফোটে দেখো এখন।
সংসারের সমস্ত কাজবাজ, স্নান, পুজো সবকিছুই হয়ে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি করবো বলে এখন বাজে দুপুর 2:30, জানো। তাড়াহুড়ো করে শুধু কাজ করলে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু ব্লগের সাথে সাথে কাজ করলে না অনেকটাই দেরি হয়ে যায়। যাই হোক, আজকে আমি এসেছি তোমাদের সাথে কিছু খুশি ভাগ করে নিতে। যেরকম দুঃখগুলো ভাগ করে নিই, সেরকম খুশিগুলোও তোমাদের সাথে ভাগ করে নেবো। দিল্লি থেকে এসেছে parcel, এই যে, এই দেখো, দিল্লি থেকে এক দিদিভাই আমাকে gift পাঠিয়েছে। আমি জানি দিদিভাই এই ভিডিওটা দেখে প্রচন্ড রেগে যাবে, আমাকে বকাবকি করবে, কারণ বহুবার বারণ করেছিল দিদি আমাকে যে বলবি না, বলবি না, বলবি না, বলতে হবে না। যতটা বকার আমাকে বকে নিও। দিদিভাই অনেকবার আমাকে মানা করেছিল যে কিচ্ছু বলতে হবে না, তুই এমনি ব্যবহার করবি, কিছু বলতে হবে না। তবুও আমি বলছি, কারণ কি দেখো, এই স্বার্থপরের দুনিয়ায় কেউ কিন্তু স্বার্থ ছাড়া কিছু করে না। তো এই স্বার্থপরের দুনিয়ায় স্বার্থহীনভাবে কেউ যদি কাউকে ভালোবাসে, সেই মানুষটাকে কি লুকিয়ে রাখা ঠিক বলো তো? ওই জন্য দিদিভাইকে আমি আর লুকিয়ে রাখতে পারি না। আর তোমরা যেভাবে আমাকে সবাই ভালোবাসো, আমাকে তোমরা ভালোবেসে তোমাদের কি লাভ বলো তো? এই যে আমার প্রত্যেক দিন আমার ব্লগ দেখছো, আমাকে এগিয়ে যেতে সাহস যোগাচ্ছ, আমি যেটুকু আজকে রোজগার করছি সবটাই তোমাদের জন্য। আর কেউ যদি এইভাবে ভালোবেসে উপহার দিয়ে আমার পাশে থাকে, তাহলে সেই মানুষটাকে আমি কি করে লুকিয়ে রাখি বলো তো? জানি প্রচন্ড বকা খাবো আজকে আমি, বকে নিও। তো জিনিসগুলো দেখাই, আমিও জানতাম না কি ছিল এর মধ্যে। দিদিভাই অনেক দিন থেকে আমাকে বলছিল, অনেক মাস আগে থেকেই, যে তোর জন্য নাইটি পাঠাই, দুটো নাইটি পাঠাই। তো আমি না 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 করে এই কিছুদিন আগে যে আরেক দিদিভাই সেই কোথা থেকে, আফ্রিকা মহাদেশ থেকে তখন জিনিসপত্রগুলো পাঠালো, তো তখন এই দিদি আমাকে বললো যে কৌটো কাউটিগুলো তাহলে আমি পাঠাচ্ছি, একদমই না করবি না। তো ওই জন্য আমি আর কিছু বলি বললাম ঠিক আছে, তোমার যা ইচ্ছা তুমি দাও। তো দিদিভাই ওই উপহারটা পাঠিয়েছেন আর কি। তো কি পাঠিয়েছেন আমি নিজেও জানতাম না, দেখাচ্ছি তোমাদেরকে। এই হলো দিদিভাইয়ের দেওয়া gift. এটা আনবক্সিং করা হয়ে গেছে, কেন কি আমি একটা ভিডিও শুট করছিলাম মিনি ব্লগ আনবক্সিং এর, তো সেই কারণে এটা আনবক্সিং করা হয়ে গেছে। তোমাদের সামনে আবার আমি খুলে দেখাবো। সকাল 9:30টার সময় একটা কল আসে যে আপনার একটা parcel আছে। আমি জানতামও না যে আজকে আসবে, দিদিভাই অনেকদিন আগে বলেছিল। তো সকালবেলা 9:30টার সময় ফোনটা আসে, আমি তো দেখে নিয়েছি, আমার ভীষণ পছন্দ হয়েছে। তোমাদেরকে দেখাই আরেকবার নতুন করে, আমি দেখি তোমাদের সাথে। এই দেখো, অনেকগুলো কৌটো, অনেকগুলো বলতে 24টা কৌটো আছে এর মধ্যে, 24টা। আর কৌটোগুলো ভীষণ সুন্দর দেখতে, দাঁড়াও বার করে তোমাদেরকে দেখাই। এই দেখো, কি সুন্দর, দাঁড়াও এটা সরিয়ে দিই, কোথায় রাখি এটা। সব কটাই একই রকম, এই দেখো সব একই রকমের। এই যে কৌটোগুলো এত সুন্দর দেখতে, দেখো ভীষণ সুন্দর দেখতে, আমার খুব পছন্দ হয়েছে। আর এই কৌটোর ঢাকনার উপরে কি সুন্দর ডিজাইন করাই দেখো, দেখা যাচ্ছে না, এই দেখো, এই যে এইবার দেখা যাচ্ছে, এই দেখো ঢাকনাটার উপরে কি সুন্দর ডিজাইন করা। আমি তো প্রথমে খুলেই ভাবছি এতগুলো কৌটো। এই দেখো চারটে কৌটো রয়েছে একটার মধ্যে, এটা হাত থেকে পড়ে গেছিল ওই জন্য এরকম হয়ে গেছিল। এই দেখো চারটে, একটার মধ্যে চারটে রয়েছে। এই দেখো এইটা কি সুন্দর, দেখো ছোট্ট মতো একদম পুচকি একটা কৌটো, দেখো এর মধ্যে চিনি নুন এগুলো রাখা যাবে। আর ঢাকনাগুলো এই যে আলাদা করে দেওয়া, মানে একই কৌটো চারটে কৌটো একই রকমের, দেখতে ভীষণ সুন্দর লাগছে। এই কৌটোটা কি সুন্দর দেখো, একদম ছোট মতো ভীষণ সুন্দর হয়েছে কৌটোগুলো, আমার খুব পছন্দ হয়েছে। আর আমার খুবই কাজের এই জিনিসটা, খুবই কাজে আসবে এখন আমার। সত্যি আমি কখনোই ভাবতে পারিনি, সবসময় সবার কাছে অবহেলিত হয়েই বেরিয়েছি, আমি সবার কাছে অবহেলিত হয়েছি সবসময়, কোনোদিনও ভাবতে পারিনি যে এত দূর দূর থেকে মানুষ আমাকে ভালোবাসবে, আমাকে না দেখে না জেনে, চোখে এখনো পর্যন্ত কেউ আমাকে দেখেনি, কিন্তু এত যে তোমরা আমাকে ভালোবাসো সবাই, সত্যি আমি কখনোই ভাবতে পারিনি। আর তোমরা সবাই আমার সংসারটাকে গোছানোর জন্য এত সাপোর্ট করছো আমাকে, আমি কি বলবো, সত্যি আমি তোমাদের কাছে কৃতজ্ঞ সব দিক থেকে, সব দিক থেকে। তোমরা সকলে প্রত্যেক দিন আমার ব্লগে যেভাবে কমেন্ট করে আমাকে উৎসাহ দাও, আমি এতে কি হয় বলো তো, আমি আরো মনে সাহস পাই এগিয়ে যাওয়ার। মাঝখানে তো আমি ভেবেছিলাম ব্লগ করা ছেড়েই দেবো, তো সেই জায়গা থেকে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছি। যেটুকু পেমেন্ট পাচ্ছি আমার সংসারের কাজে লাগাতে পারছি, মানে মনে আমার এটা শান্তি আসছে যে না, আমিও কিছু করতে পারি, আমিও কিছু করতে পেরেছি। যে মানুষগুলো বলেছিল তুই কখনোই কিছু করতে পারবি না, সেই মানুষগুলোকে সময় জবাব দিয়ে দিয়েছে। আমি সেই সময় চুপ ছিলাম, তো সময় জবাব দিয়ে দিয়েছে, সময়ের থেকে বড় জবাব আর কিছু হয় না। তোমাদের ভালোবাসা আমার কাছে অনেক দামি, জানো তো, সত্যি আমি ভালোবাসার কাঙাল বলতে পারো। আর তোমরা সবাই আমাকে এত ভালোবাসো, এত সুন্দর সুন্দর কথা বলো, এটা আমার কাছে অনেক বড় পাওনা। কৌটোগুলো আমার খুব পছন্দ হয়েছে, সবাইকে দেখিয়েও দিলাম। এবার তুমি আমাকে একটু বকাও দিয়ে দিও, আমি জানি তুমি প্রচুর রেগে যাবে, আমাকে বকাবকি করবে, কিন্তু কিছু করার নেই। পৃথিবীতে এখনো যে ভালো মানুষ রয়েছে, ভালো মনের মানুষ রয়েছে, সে মানুষটাকে লুকিয়ে রাখতে পারলাম না আমি, আমাকে ক্ষমা করো।
সব গুছিয়ে রাখি, জয় তো দেখেনি, জয় আসলে জয়কে দেখাবো। এই পড়ে যাচ্ছিল এক্ষুনি। সব গুছিয়ে রেখে দিই, যখন এর মধ্যে জিনিসপত্রগুলো আমি ঢালবো তখন তোমাদেরকে দেখাবো। সব জিনিসপত্র এর মধ্যে গুছিয়ে রাখবো। প্রচন্ড গরম লাগছে, আমার মুখের অবস্থা দেখো। 3টে বাজতে যায়, এখনো খাওয়া দাওয়া কিছুই হয়নি। সকালে মুড়ি আর বাতাসা খেয়েছিলাম ওই। আর এইটা তো আমার কাছে অনেক দামি, এই কৌটোগুলো আমি সব সময় সারা জীবন গুছিয়ে রাখবো, কারণ এটা আমার দিদির দেওয়া আমাকে উপহার, আমার দিদির দেওয়া উপহার আমাকে। তো এইটা আমি সারা জীবন গুছিয়ে রাখবো আমার কাছে। আমি যতদিন ব্লগ করবো, যতদিন আমার অস্তিত্ব আছে, ততদিন তোমরা এই জিনিসগুলো আমার কাছে দেখতে পাবে। আমি অতি যত্ন সহকারে এগুলো রেখে দেবো আমার কাছে। তো যাই হোক, চলো আজ তবে আসি, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। বিকালবেলা আবার বেরোতে হবে, ডাক্তার দেখাতে যাব, সেটা তোমরা অন্য ব্লগে দেখতে পেয়ে যাবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের খেয়াল রেখো। আর গরমে প্রচুর প্রচুর জল খেও, আমিও খাচ্ছি, গলা শুকিয়ে যাচ্ছে, খালি জল খাচ্ছি সেই জন্য। তো চলো টাটা, আজ তবে আসি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। টাটা।